ছয়টি আগ্নেয়াস্ত্র সহ কলকাতা এসটিএফ গ্রেপ্তার করল মালদহের এক ব্যক্তিকে। আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার মালদহের বাসিন্দা। শিয়ালদহ স্টেশন থেকে কলকাতা এসটিএফ গ্রেপ্তার করেছে ওই ব্যক্তিকে। ধৃতের কাছে স্কুল ব্যাগ থেকে উদ্ধার ছটি আগ্নেয়াস্ত্র, আটটি কার্তুজ। ইতিমধ্যেই ধৃতকে হেফাজতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে এসটিএফ। জানা গিয়েছে, ধৃতের নাম হাসান শেখ, বয়স 42, বাড়ি মালদার কালিয়াচক থানার মোজপুর নারায়ণপুর গ্রামে। পেশায় বিহারে কাপড় জামা নিয়ে বিহারে মধুবনী গ্রামের ফেরিওয়ালা। হাসান শেখরা চার ভাই, প্রত্যেকে আলাদা আলাদা ব্যবসা করেন। স্বাভাবিকভাবেই আলাদা থাকেন। বাড়িতে রয়েছে স্ত্রী, এক ছেলে, তিন মেয়ে। তার মধ্যে সম্প্রতি এক মেয়ের বিয়ে হয়েছে। সেই বিয়ে দেওয়ার পর আর্থিক দেনা ছিল প্রচুর। তবে কি সেই অর্থের জোগাড় করতেই এই প্রলোভনে পা বাড়িয়েছিল, না বিহারে ফেরিওয়ালার আড়ালে এই আগ্নেয়াস্ত্র বিভিন্ন জায়গায় অর্থের বিনিময়ে পাচার করত? উঠছে এমনই সব প্রশ্ন। উল্লেখ্য, হাসান শেখের এলাকায় গিয়ে জানা গেল তারা চার ভাই, তিন ভাই ফেরি করে, এক ভাই গরু কেনাবেচা করে। 10 দিন হলো হাসান বাড়ি এসেছে। 13 বছর ধরে ফেরি করে সে নেশাও করে। বেশিরভাগ সময় বাইরে থাকতো। পরিবারের অবস্থা খারাপ, স্ত্রী বিড়ি বাঁধে। হাসান ফেরির কাজ করে বিহারের মধুবনী জেলায়। মাটি এবং টালির বাড়িতে আজ সকাল থেকেই তালা মারা, বাড়িতে কেউ নেই। ধৃতের আত্মীয় শেলি বিবি বলেন, হাসান ভালো ছেলে, এখানে 13 বছর ধরে বসবাস করছে। বিহারের মধুবনী এলাকায় জামা কাপড় ফেরির ব্যবসা করেন। টাকার প্রলোভনে পড়েও সে এই কাজে যুক্ত হতে পারে। আমরা শুনেছি কলকাতায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার হয়েছে। মোজমপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আরাফাত আলী চৌধুরী বলেন, গ্রামের দুর্নাম হচ্ছে, আমরা আতঙ্কে আছি। দাবি, কঠিন শাস্তি চাই যাতে এই কাজ করতে মানুষ ভয় পায় গ্রামবাসীরা।
হাসান শেখকে চিনি কি হাসান নামে আমরা চিনতাম না, ওর নাম একটা হাসমাত না কি নাম আছে, ওই চিনতাম। তো ওই বেশিরভাগ বাইরেই থাকে, ফেরি করে বিহার মধুবানিতে ফেরির কাজ। তো হঠাৎ আজকে আমরা শুনতে পেলাম ওনাকে অ্যারেস্ট হয়েছে আর্মস নিয়ে, কিন্তু এটাই শুনতে পেয়েছি আর কি।
কেমন এলাকা পড়ে?
এর আগে কোনোদিন কোনো ব্যাড রিপোর্ট পাইনি, ওর খারাপ রিপোর্ট পাইনি।
কেন জড়িয়ে পড়লো এই অস্ত্র কারবারের সাথে, কি মনে করছে?
সেটা তো আমরা বলতে পারবো না।
পরিবারের অবস্থা কেমন? গরিব বলেই কি এই ধরনের?
পরিবারের তো অবস্থা খুব খারাপ, আপনারা ওর বাড়ি দেখতে পারবেন, একদম খুব গরিব, নিহাত গরিব। বাড়ি দেখতে বুঝতে পারবেন আপনারা, খেটে খায়।
না, এই দারিদ্র্যের কারণে কি এই অস্ত্র কারবারে জড়িয়ে পড়ে থাকতে পারে?
সেটা তো আমরা বলতে পারবো না কি আছে ওর।
হাসেন আমার দেওয়ার হলো।
আচ্ছা, কিছু শুনেছেন কি হয়েছে হাসানের?
হাসেনকে আমরা কিছু না, মানে আপনা আপনা বাড়ি, আপনা আপনা ফ্যামিলি, চারটা ভাই, ওরা চার জায়গাতে বাড়ি আছে, একটা ওই জায়গাতে আছে, তিনটা এই জায়গাতে আছে। তো আমারকে তিনটা ভাই ওরা ফ্রি করে, আর তিন নম্বরটা মানে ভুজ গরু কিনে হাটে হাটে বেচে।
হাসান কি করে?
হাসেন ফেরি করে।
কোথায় ফেরি করে?
মধুয়ানিতে।
মধুবনী,
মধুয়ানি, মধুয়ানি।
বিহারে।
বিহারে, বিহার পড়লো।
কি কি করে ওখানে, কি ফেরি করে?
কাপড়া, নাইটি, কুর্তি, এগুলা ওড়না, বেলোজ, এগুলার ফ্রি করে, কাপড়ের ফ্রি করে।
কাপড়ে ফেরি করে। আচ্ছা, হাসানকে পুলিশ ধরেছে শুনেছেন?
হাসানকে সকালে শুনু, 8টার সময় শুনু যে ধরে লেছে, তো আমরা বিশ্বাস করি না।
কেন বিশ্বাস করছেন না?
যে হাসান কাপড়া বেচতে যায়, তো হাসানকে ধরলে আজ 10 দিন হলো বাড়ি এসছে রোজার লেগে।
10 দিন থেকে বাড়িতে ছিল?
হ্যাঁ, 10 দিন থেকে বাড়িতে আছে।
কতদিন ধরে বিহারে যায় ও? বিহারে ব্যবসা, এই কাপড়ে ফেরি করে?
অনেক দিন থেকে করছে, অনেক দিন থেকে।
কত বছর হবে?
হয়ে গেল 12-13 বছর হনে করছে। আমার ওর বড় দাদাটাই তো বয়স্কুল হয়ে গেল, আপনার মতন বয়সে গেছে, শরীর ভারী গেছে, গেছিলো বিক্রি করতে, তো 4 দিনকার বেলা পায়ে গুঠিটা চোটে গেল, ঘুরে চলে এসছে, বাড়িতে আছে।
আচ্ছা, হাসান কি এই অস্ত্রের কারবার করতো কখন?
না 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 না, কোনো দিন কাম করে না।
তাহলে এত অস্ত্র পেলো কোথা থেকে ও?
কেমন করে বলবো স্যার, এত অস্ত্র গেলা কে দিয়েছে, কে করেছে, কে টাকার লোভে গরিব ছেলে যদি চলেও যেতে পারে। নিশা খায়, নিশা পানি খায়,
আচ্ছা,
আপনি নিশা ধনে যদি চলে যায়, টাকা লোভ একটা চুটিকেও আছে। আপনি যদি আমাকে যদি 5,000 কি 100 কি 50 যদি টাকা দেন যে এই মদনপুরে এই জিনিসটা নিয়ে যাও, তো আমি তো চলে যাবো লোভে, যে পাইলব 5 মিনিটে, এই হিসাবে লোভে চলে গেছে।
এর আগে কখনো এই দেখেছেন ওর কাছে এই অস্ত্র টস্ত্র?
না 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 না, এগুলা দেখি না। ও মারামারি যদি মজমপুর কিছু লিয়া মারামারি আছে, তো এগুলো মারামারিতে তো ও যায় না, ডরে ভেঙে যাবে।
বলছি এখানে বাড়ি কতদিন ধরে আছে?
এখানে বাড়ি, এটা বাড়ি অনেক দিন থেকে আছে।
এখানেই থাকতো?
এখানে তো এটাই বাড়ি। মেয়ের বিয়া দিলে।
কয় ছেলে মেয়ে ওনার?
3টা মেয়ে একটা ছেলে।
আচ্ছা।
মেয়ের তো দেনা মহাজন শোধ করতে পারিনি, বিয়া দিয়েছে। আজকালকার তো ডিমান্ড জানোই যে 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকার গাড়ি লিছে, এটা লিছে ওইটা লিছে, হাইলা হাইলা খাইটা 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 দিচ্ছে। এখানেও অনেক টাকা দেনা আছে।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।